আমাদের এই ড্রেনগুলো সাধারণত লোহার খাঁচার ড্রেনগুলো একটু ছোটোই হয় এবং আমাদের ড্রেনগুলো একটু বড় লাগে। এটা কিন্তু 6 ফিট করা আছে। এটি যদি 7.5 ফিট কিংবা 7 ফিট যদি করা থাকতো তাহলে ড্রেনের যে 20টা আপনার যে খুঁটিগুলো এখানেও একটু নিচে পড়তো এবং এটা কিন্তু সব দিক দিয়ে স্পেস ছিল বিধায় এখানে খুঁটিগুলো কিন্তু উপরে পড়ছে। খুঁটিগুলো উপরে পড়ার কারণে কিন্তু খুব একটা পারফেক্ট সুন্দর হয়েছে। কেমন যেমন বলতেছি, এখানেও কিন্তু নিচে পড়লে এই খুঁটিগুলো যদি নিচে পড়তো তাহলে কিন্তু মানে পানি সবসময় জমে থাকার কারণে এগুলো কিন্তু নষ্ট হওয়ার অপশন ছিল, এগুলো কিন্তু এখন নষ্ট হওয়ার অপশন নেই। আমাদের কাজের অগ্রগতি যে এদিকে আমরা খাঁচা রেডি করে ফেলছি অলরেডি। আমরা এখন ফিটিংয়ের কাজ করতেছি অলরেডি, ইনশাল্লাহ হয়তো বা 2-3 দিন লাগবে। এটি কিন্তু আমরা মাত্র খাঁচা বসাইছি, এখানে কোনো ফিনিশিং দেইনি। দেখুন অনেক ভাই অনেক ভণ্ডামোভাবে কাজ করে, কম রেটে কাজ করে। আমরা দেখুন সবগুলো ডিল করেছি, এখানে কিন্তু একটা কাইন কিংবা একটা জলি কিংবা একটা পেরাক এটি কিন্তু ফাটেনি। দেখুন অনেক মিস্ত্রি আছে ভাই কম রেটে কাজ করে। আমি কিন্তু ভাই আপনার কাছে 2-1 টাকা বাড়তি করে চাইবে যে আমার কাজ মানে ফোন কথা শুনলে ফোনটা কেটে দেয়। দেখুন আমি দেখাচ্ছি কোনো কাইন কোনো কিছু ফেটে নেই। যদি এরকম কোনো ভাই কাজ করে আপনাদের কাছে যে ডিল ছাড়া কাজ করে দেবে, তাহলে কিন্তু ভাই আমরা ডিল করলে কিন্তু 4টা 5টা লেবার বেশি যায়। আমরা ডিল করে দিই সবগুলো কাজ করি, সেক্ষেত্রে আমাদের একটু রেট বেশি এবং আমরা কাজগুলো খুব আন্তরিকতার সহিত এবং অভিজ্ঞ লোক দ্বারা করে থাকি। এক্ষেত্রে আমার একটু কাজের মূল্য বেশি। তো ইনশাল্লাহ যা চলে মোটামুটি ইনশাল্লাহ যথাসাধ্য কাজ ভালো করার চেষ্টা করি। আমরা দেখুন প্রথমে অনেক ভাই কাজ করে, দেখুন আমি কিন্তু দেখালাম যে একটা কাইন কিংবা একটা পিন তার কাটা কিন্তু জায়গায় ফাটা নেই, আছে ফাটা। এটা যদি ডিল ছাড়া করা যায় তাহলে কিন্তু সবগুলো ফেটে যাবে এবং এটা মারার থেকে না মারা ভালো। এবং দেখাচ্ছি প্রথমে আমরা বাঁশগুলো পিন তার কাটা দিয়ে মারছি, মারার পরে এগুলো সুতো দিয়ে বাঁধছি, সেক্ষেত্রে খুলে যাওয়া এবং নেমে যাওয়ার কোনো অপশন নেই। এবং আমরা এদিকে স্ট্যান্ডে কাজ করতেছি, আমাদের লোকগুলো এদিকে কাজ করতেছে। তো আমরা এখন রয়েছি ময়মনসিংহ জেলা ভালুকা উপজেলাতে। যদি কোনো ভাই এরকম করে কাজ করে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমাদের বাড়ি হচ্ছে, অনেকে ফোন করে যে ভাই আপনাদের বাসা কোথায়? আমাদের বাসা হচ্ছে গাইবান্ধা জেলা, রংপুর বিভাগ। তো কি হয়েছে ওটা? তার কাটা তো বেঁকা হয়ে গেছে বেশি। বেঁকা হওয়ার কারণটা কিন্তু এরকম হয়ে গেছে। সোজা করে দে, সোজা করে দিলে হবে। এদিকে আমাদের ড্রিলের কাজ চলতেছে। আমার দুইটা লেবার অলরেডি সবসময় যেরকম ড্রিল করার জন্যই থাকে। দেখুন আমার দুইটি ড্রিল রয়েছে, এগুলো সব ড্রিল করানো হয়েছে। যদি কোনো ভাই এরকম করে কাজ করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, আপনারা যোগাযোগ করলে কাজ করে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।